পাকিস্তানি ড্রামার জন্য আজকে আমাদের দেশে অনেক মেয়েদের ডিভোর্স খুব দ্রুত হচ্ছে অনেক নারীর পেছনে পাকিস্তানি ড্রামা নারী না কোনো অংশে দায়ী থাকতে পারে পাকিস্তানি সিরিয়াল ড্রামা পছন্দ আমাদের জন্য খুবই কমন একটা ফ্যাক্ট কারণ তাদের কথা তাদের ড্রেস আপ তাদের যে পোশাকের রুচি তাদের যে মার্জিত ভাষা তাদের যেটা খানদানি ব্যাপার বংশীয় ব্যাপার এটা দেখে কোনো মেয়ে কোনো ছেলে নর্মালি পারে পারে কি পারে না যুবক প্রতি আকর্ষিত হওয়া এটা হচ্ছে হিউম্যান এটা মানুষের স্বভাবটাই হচ্ছে এরকম আমারও কিন্তু পাকিস্তানি জামা কাপড় পছন্দ আমার এই পাঞ্জাবি পাকিস্তান থেকে আমি নিয়ে আসছি আমার এই যে ওয়েস্ট কোট এটাও পাকিস্তান থেকে আমি সরাসরি নিয়ে আসছি অর্ডার দিয়ে আমার অনেক ড্রেস পাকিস্তানি আছে অনেক পাঞ্জাবি আছে হিউজ পাঞ্জাবি আছে কুর্তা আছে তো আমার কথা হচ্ছে আপনি অ্যাট্রাক্টিভ হচ্ছেন ড্রেস দেখে পোশাক দেখে কথা দেখে ভাষা দেখে কোয়ালিটি দেখে বাট এটার একটা ব্যাড ব্যাড হচ্ছে এফেক্ট বাট আপনি বুঝতেছেন না কেমনে পাকিস্তানি ড্রামায় যেটা অলওয়েজ মোটিভেট করা হয় এটা আমি জেনে বুঝে বলছি সঠিক তথ্য নিয়ে বলছি পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার তার নাম হচ্ছে মুফতি তারেক সৌদ উনিও এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন দেখুন ড্রামায় মোটিভেট করছে প্রত্যেকটা মেয়েকে এইভাবে ইন দিস ওয়ে যে তুমি একজন মেয়ে হয়েছো তো কি হয়েছে তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে তোমারও তো একটা লাইফে স্বাধীনতা আছে তোমার স্বামী বকলে কি তুমি বকা বোকা ইজ দিস প্রতিবাদ করো প্রতিবাদের ঝড় তোলো তোমার স্বামী রাগ করলে তুমিও রাগ দেখাও তোমার স্বামী ঝাড়ি মারলে তুমিও ঝাড়ি মারো তোমার স্বামী একটা থাপ্পড় উঠলে তুমিও একটা থাপ্পড় লাগাও পাল্টা আমিও বলি হ্যাঁ তাই করো আপনার স্বামী আপনাকে বকলে আপনিও মারেন বকা আপনার স্বামী থাপ্পর দিলে আপনিও দেন থাপ্পর প্রিয় বোন আমার কোন আপত্তি আমার নাই তবে হ্যাঁ স্বামীকে থাপ্পর দেওয়ার পরে পেহলে जो মোহাম্মদ জেসে করতে থে ও মোহাম্মদ কবি বি এক্সপেক্ট মত করনা যা ভালোবাসা আগে পাইছো না আর ভালোবাসা আপনি পাবেন না কারণ পুরুষ ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ হয় যার ব্যক্তিত্ব শক্ত যে ব্যক্তিত্বে খুবই স্ট্রং স্ত্রী গায়ে হাত তুলবে তাকে থাপ্পর দিবে তার পুরুষত্ব বোধকে সে তার আর কখনো আর আগের মতো ভালোবাসতে পারবে না ঠিক কিনা বলেন তা আপনি যদি ভালোবাসা চান মহাব্বত চান মন থেকে রেসপেক্ট চান আপনার স্বামী সহ্য করে নেন আমরা প্রায় বলি সয়ে যান রয়ে যাবে সইতে না পারলে আপনি রইতেও পারবেন অতএব যেই মেয়েরা ভাবে ইয়ার হাম তো মোকাবেলা করকে হি রেঙ্গে হাম তো জবাব দেকে হি রেঙ্গে হাম কি নেই সুদ্ধ হাম কি নেই মানবে আমার বাবা অনেক অবক বিজনেস ম্যাগনেট আমার বাপের অমর অনেক টাকা আছে আমি স্বামীকে গুনি না এগুলো মেয়ে না স্বামীর ভালোবাসা পায় না একটা আদর্শবান সন্তান পায় ঠিক কিনা বলেন যুবক ভাই আমি সবাইকে বলছি প্রিয় ভাইয়েরা এটা আমার কোনো ক্ষোভ বা কোনো রাগ ব্যাপারটা এরকম না আমার কথা হচ্ছে অ্যাজ এ হাজব্যান্ড যদি আপনি আমার থেকে একটা পরামর্শ নেন অথবা একজন পুরুষের যদি পরামর্শ নেন কথা শুনতে চান আমি বলবো কোনো পুরুষ চায় না পৃথিবীর কোনো পুরুষ চায় না তার বউটা প্রতিবাদী বউ একটু বিনয়ের সঙ্গে থাকবে একটু মানিয়ে চলবে এতেই স্বামীরা খুশি হয়ে যায় ঠিক কিনা বলেন যুবক ভাই ইভেন প্রত্যেকটা স্বামী চায় আমি ধমক দিলে বউটা চুপচাপ ধমকটা শুনে বলবে ঠিক আছে যান ঠিক আছে আমি এটা ফলো করার ট্রাই করবো হ্যাঁ তুমি করলে কেন আমি করবো তোর বাপ এটা বললে কি সংসার টিকবে যুবক ভাইরা আপনি তুমি আছে নামাজ পড়ছো নামাজ পড়ি কেন হ্যাঁ এমনি দিলেন আপনার দিল একটা সংসার কি থাকবে যুবক ভাইরা না এটা করা যাবে না প্রতিবাদী হবেন সমস্যা নেই জায়গা বুঝে অবস্থান বুঝে নিজের অন্যায়ের জন্য সম্পর্ক আমরা চাই যুবক প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন সকলে আমরা মন খুলে পড়ছি আমিন এবং আমরা সকলেই ট্রাই করব এমন কোনো ড্রামা এমন কোন নাটক এমন কোনো সিনেমা আমরা দেখবো না যার দ্বারা ইমান নষ্ট হয় চরিত্র নষ্ট হয় সংসার নষ্ট হয় ঠিক কেনা বলেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে প্রত্যেকটা যুবককে বোঝার তো অধিক দান করুন সকলে আমার বুঝে আমি